যাবে। তো এটা কপি করে আপনি যাকে সেন্ড করবেন, যাকে রেফার করতে চান তাকে সেন্ড করে দিলে, তার কাছে পাঠিয়ে দিলে ফেসবুকের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমোর মাধ্যমে। আসসালামু আলাইকুম। বিকাশের রেফার ঝড় আবারও শুরু হয়ে গেছে। আপনি বিকাশে রেফার করে মোটরসাইকেল পেতে পারেন, বিভিন্ন পণ্য সামগ্রী পেতে পারেন, নগদ পঞ্চাশ টাকা পেতে পারেন, আরও বিভিন্ন ধরনের উপহার কিন্তু বিকাশ কোম্পানি আপনাকে দিচ্ছে। চলুন আমরা প্র্যাকটিক্যালি দেখব যে বিকাশে কী ধরনের রেফার বোনাস বর্তমান প্রেক্ষাপটে দিচ্ছে। দেখুন, আমি বিকাশে প্রবেশ করেছি। একটু যদি নিচের দিকে আমি যাওয়ার চেষ্টা করি তাহলেই দেখবেন এখানে সুন্দর একটা নোটিফিকেশন যে বিকাশ অ্যাপ রেফারে বাইক সহ আকর্ষণীয় পুরস্কার, এবং নিচে একটু খেয়াল করলে দেখবেন যে refer bKash app win bike get fifty one each successful refer. প্রত্যেকটা রেফারেই আপনি পঞ্চাশ টাকা বোনাস পাবেন এবং বাইক সহ আকর্ষণীয় পুরস্কার জেতার কিন্তু এখানে একটা সম্ভাবনার সুযোগ রয়েছে। তো আমরা যদি আরও বিস্তারিত জানতে যাই তাহলে আমরা এই যে উপরে ক্লিক করলাম, ক্লিক করে বিকাশ মেনুতে প্রবেশ করলাম। দেন আমরা যদি এখানে বিকাশ রেফার অপশনটিতে ক্লিক করি তাহলে এখানে খুব সুন্দরভাবে দেখতে পারবেন যে বিকাশে আপনি কোনো রেফার করেছেন কিনা। যাই হোক, এই যে দেখেন রেফারের পঞ্চাশ টাকা বোনাস লেখা আছে, রেফার লেখা আছে। এটার নিচে দেখেন টার্মস অ্যান্ড কন্ডিশন। আমরা একটু টার্মস অ্যান্ড কন্ডিশন পড়ার চেষ্টা করব। দেখুন এখানে ডিরেক্টলি খুব সুন্দর করে দিয়ে দেওয়া হয়েছে যে আবারও চলে এসেছে বিকাশ অ্যাপ রেফার, আছে আরও আকর্ষণীয় অফার। তো এখানে প্রতি রেফারে তো পঞ্চাশ টাকা পাবেনই, আবার নিচে ছোট করে কোট করা আছে দেখুন যে প্রতি সপ্তাহে পাঁচটি বা তার বেশি সফল রেফারে আরও একশো বোনাস। অর্থাৎ আপনি যদি এক সপ্তাহের মধ্যে পাঁচজনকে বা তার বেশি রেফার করতে পারেন সেক্ষেত্রে আপনি আরও এক্সট্রা একশো টাকা বোনাস পেতে পারেন। বাইক তো আছেই। একটু নিচের দিকে খেয়াল করলেই এখানে পঞ্চাশ টাকা থেকে শুরু করে আকর্ষণীয় যে অফারগুলো রয়েছে সেগুলো কিন্তু দেখাবে। দেখুন এখানে অফারের মেয়াদ পনেরো নভেম্বর থেকে শুরু হয়েছে, এটা পনেরো তারিখ থেকে শুরু হয়েছে, এটা চব্বিশে ডিসেম্বর উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত চলবে। একটু যদি অফারের বিস্তারিত নিচের দিকে দেখার চেষ্টা করেন, এখানে আপনি ক্যাম্পেইন চলাকালীন একটি রেফার করলে পঞ্চাশ টাকা পাবেন এবং নিচে আরও দেখুন লেখা আছে ক্যাম্পেইন চলাকালে যে কোনো সপ্তাহে পাঁচটি বা তার বেশি সফল রেফার করে রেফারকারী সাপ্তাহিক রেফার বোনাস হিসেবে অতিরিক্ত একশো টাকা পাবেন। এটাও কিন্তু দিয়ে দেওয়া রয়েছে। সবচেয়ে মজার ব্যাপার কি, সবচেয়ে মজার ব্যাপার দেখেন বিশেষ উপহার হিসেবে যে পুরস্কার পাবেন সফল রেফারের রেঞ্জ। আপনি যদি দুই হাজার বা তার বেশি রেফার করে ফেলেন তাহলে বাইক পুরস্কার পাচ্ছেন। আপনি যদি বারোশো থেকে উনিশশো নিরানব্বই টা রেফার পর্যন্ত করতে পারেন সফলভাবে স্মার্ট টিভি পেতে পারেন। আপনি যদি ছয়শো থেকে এগারোশো নিরানব্বইটি রেফার করতে পারেন তাহলে আপনি ল্যাপটপ পেতে পারেন। আপনি যদি চারশো থেকে পাঁচশো নিরানব্বই রেফার করেন তাহলে আপনি সেলাই মেশিন পেতে পারেন। দুশো থেকে তিনশো নিরানব্বইটি রেফার করলে কিচেন সামগ্রী পেতে পারেন। তো বুঝতে পারছেন, এটা দুর্দান্ত একটা রেফার অফার কিন্তু বিকাশ আপনাকে দিচ্ছে। তো চলুন আমরা বেশি বেশি করে রেফার করি। আমারও রেফার লিঙ্কটা কমেন্ট বক্সে বা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। বেশি বেশি করে আমার রেফার লিঙ্কে ক্লিক করে আপনি বিকাশ অ্যাকাউন্ট করুন, নিজেও বোনাস পেয়ে যান, আবার নিজেও আসলে বিকাশ অ্যাকাউন্টটি করার পর অন্যকে রেফার করুন। অনেকেই বলবেন বিকাশের রেফারটা করে কিভাবে? একদম উপরের দিকে দেখেন কর্নারে বিকাশের লগো আছে পাখির মতো, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল করে দেখুন রেফার বিকাশ অ্যাপ নামে অপশন রয়েছে, এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে রেফার বাটন, এই রেফার বাটনে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন এটা কপি করা যাবে। তো এটা কপি করে আপনি যাকে সেন্ড করবেন, যাকে রেফার করতে চান তাকে সেন্ড করে দিলে, তার কাছে পাঠিয়ে দিলে ফেসবুকের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমোর মাধ্যমে, মেসেঞ্জারের মাধ্যমে, যেই মাধ্যমেই হোক এই লিঙ্কটা যেটা কপি করলেন এটা হচ্ছে পাঠিয়ে দিতে হবে। এটা পাঠিয়ে দিলে কিন্তু ইজিলি যাকে পাঠিয়ে দিবেন সে যদি এই লিঙ্কে ক্লিক করে বিকাশ অ্যাপস ডাউনলোড করে এবং তার বিকাশ অ্যাকাউন্টটি লগ ইন করে অথবা নতুন একটি বিকাশ অ্যাকাউন্ট ওপেন করে, তাহলেই আপনি রেফার বোনাসটি পেয়ে যাবেন। তো এভাবে রেফার করতে থাকুন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।